গাঞ্জা খাওয়াই আমার ধ্যান জ্ঞান ময়ান সব কিছু। আর এই গাঞ্জা না খাবার পাইলে সকালবেলা যা মাথাটা ঘুরে, মাথা আমার খালি উঠতেইছে না, গাঞ্জা খাওয়া হয় না। রাইতত আমি স্বপ্নের ভেতর কয়েক কলকি গাঞ্জা খাসি, কিন্তু ঘুম থেকে উঠে আর তো গাঞ্জা পাচ্ছি না, মাথা খালি ঘুরেছে এখন। ইনকা করে যদি মাথা ঘুরে আমি কি টিকপের পামু? আমি হনু গাঞ্জাখোর, একদম নিউ গাঞ্জাখোর, একদম ইনটেক গাঞ্জা খাওয়া লোক আমি। আমি যখন গাঞ্জার কলকির ভেতর দেই ডুব, তখন আমার চারিপাশে মঙ্গল গ্রহ এসে কয়, বাবা আমার ছবি একটা তুলে দে। চাঁদ এসে কয়, তোমার আজকে সেই সুন্দর লাগতেছে, তোমার হাসি কেন জানি অপরূপ সুন্দর, আমার চাইতেও বেশি। হ্যাঁ, এইসব কিছুই গাঞ্জার কামাল। আর আমি যদি গাঞ্জা না খাই সকালবেলা উঠে, তাহলে আমার মাথা তো ঘুরবি, এইটাই স্বাভাবিক। কিন্তু আমার মাথা তো ঘুরে এখন বন্ধ করার জন্যে গাঞ্জা তো খাওয়াই লাগবি, কম করে হলেও দুই কলকি গাঞ্জা অনায়াসেই খাওয়া লাগবি। দুই কলকি যখন গাঞ্জা খামোই, সকালবেলা উঠে যখন গাঞ্জার ফিনিক মাথাত উঠছে, তাহলে তো এখন গাঞ্জা খাবার গেলে টাকা নেওয়া লাগবি। দেখি আমার বাপের পকেটত কোনটি কয় টাকা আছে, ওই থেকে যে কয় টাকা পাই নিয়ে যায় গাঞ্জা খামো। আমার বাপ যে কিপটার কিপটে, পকেটে তার কয় টাকা থুবি, 50 থেকে 100 টাকা পামো, ওটাই নিয়ে যাই। দেখি বাপের ঘরত যায় গাঞ্জার টাকাটা নেই তো, ঘুমোতি মনে হয় এখনো আছে। যাই হোক, আমার বাপের পকেটে 120 টাকা পাচ্ছি, এই টাকা নিয়ে এখন যাবো গাঞ্জা খাবার। বল্টু আগে আমি কল দিয়ে কইছি যে বন্ধু তুই এসে বাস স্ট্যান্ডত বসে থাক, আমি আসতেছি। যেহেতু বল্টুর কাছে আমি যাচ্ছি গাঞ্জা খাবার, গাঞ্জার গান করতে করতেই যাই, কারণ মাথার তো ফিনিক এখন গান কয়া কাটা লাগবে, গাঞ্জা যেহেতু খাওয়া হচ্ছে না। সকালে উঠিয়া আমি গাঞ্জা খেতে বলি, গাঞ্জা খেয়ে যেন আমি মঙ্গল গ্রহে চলি, মঙ্গল গ্রহের ভিতর দিয়ে রাস্তা বানাবো ভাই। গাঞ্জা নিয়ে তখন আমি হেঁটে যেতে যাই, পুলিশ মামা আইসা আমার পাছায় দিবে বাঁশ, আমি হব গাঞ্জার গুরু, গুরু হব লাশ, আমি হব গাঞ্জা, সব গাঞ্জা দিয়ে করব কাজ, আমার নাম বল্টু বলে আমি খাই গাঞ্জা বাঁশ। ওই বাঁশের মতো গাঞ্জার পাতায় ধরাবো আগুন আমি অবিরত, গাঞ্জা বাঁশের কলকি দিয়ে আমি যাব মঙ্গল গ্রহের ভিতর। চাঁদ সূর্য সবই কিছু আমার হাতে থাকবে, সবই কিছু বলবে আমায় একটা সেলফি তুলে দে না রে, দে দে দে, বল্টু বললে দে না রে, দে দে দে। গাঞ্জা নিয়ে হবে সব কিছু করবো নাহি লস, আমার বলে গাঞ্জা খোর বন্ধু আছে কয়েকটা।
ওরে ভাই, কয়েকটা বন্ধুর গাঞ্জা খেতে খেতে যায়। গাঞ্জা গাঞ্জা গাঞ্জা, আমি হইলাম গাঞ্জা। এই যা গান কইতে কইতে আমার বন্ধু কাশেম দেখি আগে এসে বসে আছে। মনে হয় যে গাঞ্জা মনে হয় আজকে ভরপুর খিলাবি আমার। এমনি আমার মাথা সকালবেলা গাঞ্জা না খেলে টাল হয়ে থাকে, তার ভিতরে তুই এসে দেখি আমার মাথা একদম ফ্রেশ করে দিচ্ছে। গাঞ্জা তো আজকে সেই হারে খামো, যাই ওক নিয়ে এখন গাঞ্জা খাবার যাই। এ কাশেম, তুই আইচু, আমার তো মাথা একদম ফ্রেশ করে দিলু রে। কি কি খবর রে বন্ধু, তোকে যা আনবার কসনু আনছু?
এই শালা, আমি ইনটেক গাঞ্জা নিয়ে আসছি রে, একদম ইনটেক। চ এখন মাকুয়ারান গাঞ্জার উপর এখন ভরপুর পিনিক লাগামো। তুই কি আমাক চিনিস না নাকি? আমি কাশেম, গাঞ্জার গুরু। তুই আমার এখন শিষ্য হবু, বুঝছু? কারণ তুই গাঞ্জা খাওয়া কেবল নতুন শুরু করছু। চ এখন। ওরে কাশেম, গাঞ্জা খাওয়ার কথা শুনে আমার জানবারও পিনিক জানবারও মঙ্গল গ্রহ যাচ্ছে রে। আরো চাঁদের দেশত যখন যাবো তখন আরো যে আমার কি হবি রে বন্ধু।
এরে শালা, তুই কইস কি রে? আমি 10 বছর থেকে গাঞ্জা খাই, একদিনও আমি চাঁদত যাওয়ার পারু না। আমি নাসার বিজ্ঞানীদের সাথে কন্ট্যাক্ট করি প্রতিদিন, আর তুই কি না একদিন গাঞ্জা খাই চাঁদত গেলু। তুই কইস কি রে? তোর সাথে তো এখন একটা সেলফি তোলা লাগবে।
এ কাশেম, তুই কি আমার গাঞ্জা খাওয়া নিয়ে কি প্রশ্ন তুলতিস নাকি? তুই আমার গাঞ্জা একবার খিলিয়ে দেখ, দেখিস নি আমি চাঁদের মাটি নিয়ে এসে গবেষণা শুরু করে দেবো। তুই আমার গবেষণা দেখে তুই ফিদা হয়ে যাবু। চাঁদত আমি শস্য বনবো বুঝছু, আর গাঞ্জার গাছ গাড়বো।
তা আমি দেখবো নি, ওদের সামনত মাকুয়ারা আসছে তো গাঞ্জা খিলে মহিনি, দেখ মোহিনী চাঁদের মাটির কালার কি রকম। এক পলিথিন মাটি আনবার পাইলে রে তোর চাঁদ থেকে, তোকে আমি 2 কলকি গাঞ্জা খিলামো। তুই চ এখন মাকুয়ারা।
এ কাশেম ভাই, কত আমার তো মাথা ঘুরতিছে রে। গাঞ্জা না খাবার পাইলে আমি কি চাঁদত যাবার পামো? তুই গাঞ্জা দে তো।
এই নে গাঞ্জা, ভালো করে চাঁদর থেকে কিন্তু মাটি নিয়ে আসবো। কি রে, তুই চাঁদত গেছু? আমার মাটি দে রে, আমার মাথা খালি ঢুলতিছে রে, চাঁদের মাটি দে না আমার।
কাশেম, এ কাশেম, এ দে নে রে, সাইড থেকে ইনটেক এটা মাটি নিয়ে এসেছি। দেখ তো এডি গাঞ্জার গাছ কাটা যাবে নাকি?
তুই তাহলে মাটি নিয়ে আসছু, কিন্তু এটা তো গোবরের মতো মনে হচ্ছে গরুর। যাই হোক, গাছ তো গাড়া যাবি।
এ কাছে লয় রে, উঠে সাদিরই মাটি। দেখ তুই এটি একটা গাঞ্জার গাছ গাড়িয়ে দে, সেই হবি মাকুয়ারাতে একটা গাছ গাছ।
তো দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগছে তা না কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিয়েন। আর ভিডিওটা কিন্তু বিনোদনের জন্য বানানো হচ্ছে, তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। তো আজকের মতো আল্লাহ হাফেজ, পরবর্তী পর্বে দেখা হচ্ছে।